সৌদি আরবের মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে একদিনে ৮ জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সৌদি প্রেস এজেন্সি জানিয়েছে, শনিবার ২ আগস্ট দক্ষিণাঞ্চলীয় নাজরান অঞ্চলে গাঁজা পাচারের অভিযোগে ৪ সোমালীয় ও ৩ ইথিওপীয় নাগরিককে শাস্তি দেওয়া হয়। একই দিনে নিজের মাকে হত্যার দায়ে এক সৌদি নাগরিককে মৃত্যুদণ্ড কার্যকর করা হয়েছে। এএফপির তথ্য অনুযায়ী ২০২৫ সালের শুরু থেকে সৌদি আরবে ২৩০ জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে, যার মধ্যে ১৫৪ জনই মাদক সংক্রান্ত মামলার আসামি। বিশ্লেষকদের মতে ২০২৩ সালে শুরু হওয়া মাদকের বিরুদ্ধে যুদ্ধ, এই ফলেই মৃত্যুদণ্ডের সংখ্যা বেড়েছে। ওই সময় যাদের গ্রেফতার করা হয়েছিল এখন তারা আদালতের রায়ে দণ্ডিত হচ্ছে। ৩ বছর স্থগিত থাকার পর ২০২২ সালের শেষ দিকে সৌদি সরকার মাদক মামলার মৃত্যুদণ্ড পুনরায় কার্যকর করে। তখন থেকে এ সংখ্যা ক্রমে বাড়ছে। ২০২২ সালে ১৯ জন, ২০২৩ সালে ২ জন এবং ২০২৪ সালে ১১৭ জনের মৃত্যুদণ্ড কার্যকর হয়েছে। সৌদি সরকার বলেছে, জনশৃঙ্খলা বজায় রাখতে মৃত্যুদণ্ড অপরিহার্য।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার। জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।